আপনি কি জানেন এখন ট্যাক্স রিটার্ন দিতে ট্যাক্স অফিসে গিয়ে লাইনে দাঁড়ানোর দরকার নেই, মাত্র কয়েক মিনিটে ঘরে বসে অনলাইনে জমা দেওয়া যায়, যার নাম ই-রিটার্ন। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো ই-রিটার্ন কি আর কেন এটি আপনার জন্য এত গুরুত্বপূর্ণ। ই-রিটার্ন মানে হলো অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করা। আগে যেখানে ট্যাক্স দিতে হলে ফিজিক্যালি ফর্ম পূরণ করে ট্যাক্স অফিসে জমা দিতে হতো, এখন জাতীয় রাজস্ব বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনি সরাসরি অনলাইনে ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। এটাকে বলা হয় ইলেকট্রনিক ট্যাক্স রিটার্ন বা সংক্ষেপে ই-রিটার্ন। কেন ই-রিটার্ন জমা দেবেন? নাম্বার 1, সময় বাঁচায়। আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, আপনি 24 ঘন্টার যে কোনো সময়ে জমা দিতে পারবেন। নাম্বার 2, সহজ ও ঝামেলাহীন। ফর্মগুলো অনলাইনে অটোমেটিক ভ্যালিডেট হয়, আপনার ভুল করার সুযোগ একদমই কম। নাম্বার 3, এটি নিরাপদ। আপনার তথ্য সরাসরি এনবিআর সিস্টেমে জমা হয়, ডাটা প্রোটেকশন ও মেনটেইন করা হয়। নাম্বার 4, সঠিকভাবে আপনার ডকুমেন্ট সংরক্ষিত থাকে। অনলাইনে রিসিপ্ট ও সার্টিফিকেট সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ভবিষ্যতে লোন, ভিসা বা ব্যাংকে কাজের জন্য এগুলো আপনি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। নাম্বার 5, আইনি বাধ্যবাধকতা। সরকার নির্দিষ্ট আয়ের ঊর্ধ্বে যাদের আয়, তাদের জন্য রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। জমা না দিলে জরিমানা বা শাস্তির ঝুঁকি থাকে। কে কে এই রিটার্ন জমা দিবেন? আপনাদের যাদের বার্ষিক আয় করযোগ্য সীমার উপরে, যে কোনো সরকারি বা বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, ফ্রিল্যান্সার, কনসালটেন্ট, বিনিয়োগ ও সম্পত্তি আয় আছে যাদের। আশা করি আজকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন ই-রিটার্ন আসলে কি এবং কেন এটা আপনার জন্য জরুরি। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনলাইনে ই রিটার্ন ফাইল করবেন, স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল। তাই যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।